প্রতিদিন ব্রাহ্মণবাড়িয়ায় শত শত মাহফিল হচ্ছে, সব মাহফিলকে এক পাল্লায় মাপা যাবে না। I would like to clear my identity. Who am I? কে আমি? I am totally out of tradition of Brahmanbaria. ব্রাহ্মণবাড়িয়ার যে সিস্টেম, ওই সিস্টেমে ওয়াজ আমি জানি না বাবা। I am extremely sorry. I will give you lecture as a teacher, like classroom. আমি স্পষ্ট, জিকিরের নামে কোতাকুতি, এটাকে আমি ভণ্ডামি মনে করি। আপনারা করেন কিনা আমি জানি না, আপনারা মনে করেন জিকিরের নামে যে কোতাকুতি চলে, জিকিরের নামে গাছের আগায় উঠে যাওয়া, জিকিরের নামে হুজুরকে কামড় দেওয়া, কথা বলেন না ঠিক কিনা বলেন? জিকিরের জায়গায় অন্য শব্দ লাগিয়ে দেওয়া, it's totally out of Islam. According to Islam, Quran and Sunnah, it's not any kind of zikir. এটা কোনো জিকির না, এটা ভণ্ডামি, ঠিক কিনা কথা বলেন? এরপরে ওরসের নামে নাচ গান, আপনারা হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, but I am real Sunni. I am from Jamia Ahmadiyya Sunni Alia, the founder of Sunniyat in this country. এই দেশে পিওর সুন্নিয়ত যেখান থেকে প্রচার হয়, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী যেখানে 70 লক্ষ মানুষ একসাথে হয়, আমি সেখানকার। বাট শীতকালে ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, ওয়াজ মাহফিলের ডানে বামে মেলা, লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, চুড়ি আর নারীদের চেইনের দোকান। এখানে আমি নারীদের পর্দার বয়ান দেব, ওখানে নারীরা মেলায় ঘুরবে, ভণ্ডামি, ঠিক কিনা কথা বলেন? আমি প্রথমে জিজ্ঞেস করেছি এখানে কেমন হবে পরিবেশটা। আমি জেনেছি এখানকার পরিবেশ ভণ্ডামি মুক্ত, তাই আমি দাওয়াত নিয়েছি। আমি অনেক মাহফিলের স্টেজ থেকে উঠে চলে গিয়েছি, অনেক মাহফিলের গেট থেকে চলে গিয়েছি, কারণ আমি যেখানে বসে যাব সেটা প্রমাণ হয়ে যাবে, দলিল হয়ে যাবে সেটা যে জয়নুল আবেদীন কাদেরী সাপোর্ট করেছে। আমি এখানে অনেক ইয়াং জেনারেশনকে দেখেছি যারা এই ভণ্ডামির পরিবর্তন চায়, ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, চান কিনা বলেন?
আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা মুফতি জয়নুল আবেদীন আল কাদরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
সুতরাং কেন বসবেন? নাচ হবে না, গান হবে না, ঠিক কিনা বলেন না? গরম হবে না, চেয়ার ভাঙতে পারবো না, মাইক ফেল দিতে পারবো না, চাও খাওয়াইতে পারবো না, এরপরও কেন বসবেন? কারণ আমার নবীজি ইরশাদ করেছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। যারা আল্লাহর রাস্তায় কোনো খিদমত করে গায়ে ধুলাবালি লাগাইতে পারে, ওই ধুলাবালির সাথে আর জাহান্নামের আগুন লাগবে না। আর জোরে বলেন। এই সামনে আসুন যুবক ভাইরা, কিছু স্ট্রং কথাবার্তা বলে এমন সামনে আসেন আওয়াজ দেওয়ার জন্য। আসেন ভাই, আসেন প্লিজ। হ্যাঁ, আর আমার কোনো মাহফিলে, হ্যাঁ ঠিক আছে, প্লিজ সিট ডাউন প্লিজ। তোমাদেরকে আজকে রহস্য জানিয়ে দিয়ে যাব মেরাজের, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। Please thank you. আমি বাইরের কাউকে ডাকবো না, প্যান্ডেলের বাইরে যারা আছে তাদেরকে আমি ডাকবো না। কেন ডাকবো? যারা অলরেডি জান্নাত কনফার্ম করে ফেলেছে তারা মাহফিলে কেন বসবে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। যারা অলরেডি জান্নাতের টিকিট পেয়ে গেছে, কবরের ব্যাপারে টেনশন মুক্ত হয়ে গেছে, তারাই তো মাহফিল চলাকালীন সময়ে বাইরে ঘোরার স্পর্ধা রাখে। আমরা তো জান্নাতের কোনো খবর এখনো পাই নাই এবং কবরের ব্যাপারে কোনো টেনশন মুক্ত হতে, তাই আমাদের সে স্পর্ধা নাই যে আল্লাহর জিকির চলবে আমি বাইরে ঘুরবো। It's quite impossible. কারণ the definition of মুমিন, মুমিন কাকে বলে? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো সে যার সামনে আল্লাহর জিকির হলে তার দিল আল্লাহর ভয়ে তরতর করে কাঁপে। সে বাইরে ঘুরবে, ইম্পসিবল। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তো সে যার সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত হলে কোরআনের, তার ঈমানের শক্তি বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে।
সুতরাং মুমিন কখনো কোরআন সুন্নাহর মাহফিল অ্যাভয়েড করে মেলায় ঘুরতে পারে, রাস্তায় হাঁটতে পারে, ঘরে বসে থাকতে পারে? পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? সো যারা বাইরে আছেন আমাদেরকে একটু জানিয়ে যায়েন কোথায় গেলে আমরা সেই টিকিটটা পাবো। আমরা অনেক এমনও শুনি যে আমাদের আশেপাশে নাকি এমন পীরও আছে যে মুরিদরা নামাজ না পড়ে জান্নাতে চলে যাবে। এরকমও পীর নাকি আছে? নাকি আছে? হ্যাঁ, জুমার নামাজও নাকি পড়ে না। ইন্টারন্যাশনাল খাঁটি ভণ্ড, ঠিক কিনা কথা? আল্লাহু আকবার। বসে যান বাবা। এবার সবাই মহাব্বতে, প্রিন্ট অফ সাইলেন্ট। আমাকে পছন্দ নাও হতে পারে, কিন্তু এক ঘন্টা কষ্ট করে বসতে হবে। চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া চিন্তার বিষয়। এরপরে আমরা চলে আসি। অনেক কষ্ট হয়, অনেক রিস্ক থাকে, আবার যাত্রায় গাড়ি চালানো যাচ্ছে না, কুয়াশা এত বেশি, ঘন্টায় 20 কিলোমিটার স্পিডে গাড়ি চলতেছে। কিছু করার নেই, চলে যেতে হবে। বেঁচে থাকলে দেখা হবে। তো এই মোহাব্বতটা দেখাবেন, আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। আপনি একটু শৃঙ্খলিত হয়ে বসবেন সবাই মিলে মোহাব্বতে। আল্লাহুম্মা সাল্লি। আদা কই, গরম পানি কই, চা কই, ওয়া আলা আলি সাইয়্যিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. একটু জোরে। وأيضا قال الله تعالى في مكان آخر وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون. কি রে, এটা কি ব্রাহ্মণবাড়িয়া নাকি? শিওর আপনি? এই ব্রাহ্মণবাড়িয়ার আওয়াজটা আমি ভালোভাবে চিনি। এটা একটু বাইরে পড়ে গেছে বর্ডারের, ব্রাহ্মণবাড়িয়ার বর্ডারে।
ওই যে একটা ভারতের ময়ূখ রঞ্জন, একটা ময়ূখ রঞ্জন, ওকে ব্রাহ্মণবাড়ির এক ছেলে বলতেছিল, ও যখন বলতেছিল চট্টগ্রাম নিয়ে যাবে, রংপুর নিয়ে যাবে, কি কি নিয়ে যাবে, তখন ব্রাহ্মণ এক ছেলে বলছে, ভাই আপনাদের ব্রাহ্মণ বাড়িয়া লাগে না? আমি এই ভিডিও দেখেছি। সে বলছে আইয়েন ঠেড়া লইয়া দাঁড়াই আছে। আপনাকে ঠেড়া মেড়া আছে নাকি কোন আপনাদের কাছে? এটা রিজার্ভে রাখিয়ে দিন, এটা বাইর করিয়েন না প্লিজ। এটা জোরে বলেন সুবহানাল্লাহ, এটা জোরে বলেন মারহাবা। ওয়াইদান ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামস ইউহিব্বুনা আদ-দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-উকবা ইউহিব্বুনা আল-মালা ওয়া ইয়ানসাউনা আল-হিসাব ইউহিব্বুনা আল-মখলুক ওয়া ইয়ানসাউনা আল-খালিক ইউহিব্বুনা আয-যুনুব ওয়া ইয়ানসাউনা আত-তাওবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাকিনুল কারীমুর রাউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ইয়া আইয়ুহাশ শাইখ মিন কুরবিল কাবা তাফাদ্দাল হিনা তাফাদ্দাল। মাশাআল্লাহ। আমরা যত ভণ্ডামি জিকির আছে এগুলোর প্রতিবাদে একটা পিওর জিকির করব, পিওর জিকির। যে জিকিরটা হবে ওয়ার্ল্ডের প্রত্যেকটা ইসলামিক কান্ট্রিতে এই জিকিরের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে যায়। ইকো প্লিজ, ইকো, সবাই মিলে মহাব্বতে করবেন ইনশা ইনশা আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله আল্লাহ কনজুল করমি মৌলান নিয়ামি হাদিল উমামি লি শরীআতিহি ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালঈযু লানা লিইজাবাতিহি। আল্লাহ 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 লা সাতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি। আল্লাহ আল্লাহ আল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ইয়ার ঐতিহ্যবাহী, ঠিক আছে, একটু একটু কমে রাখো, লো লো ঠিক আছে। খেওড়া পূর্বপাড়া ব্যাপারী বংশের যুবকদের উদ্যোগে, বংশ কিন্তু হেভি, ব্যাপারীদের জন্য জান্নাত খুব কাছে।
ব্যাপারী মানে ব্যবসায়ী না, They are so close to heaven. যদি তারা ব্যবসাটাকে নামাজের মতো মনে করে। নবীজির হাদিস হচ্ছে তালাবু কাসবিল হালালি ফরিদাতুম বা'দাল ফরিদা। হালাল রুজি ইনকাম করা ইসলামের ফরজগুলোর পরের ফরজ। এবং নবীজি আপনাদেরকে আশ্বস্ত করেছেন, যারা টেনশন করেন যে আমার বন্ধু তো আজকে 10 লাখ কামাই ফেললো, আমি তো পারলাম না, আমার দোস্ত আজকে 2 নাম্বার মাল দিয়া কোটি টাকার মালিক হয়ে গেল, আমি তো পারলাম না, তার জন্য নবীজি বলেছেন ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমনভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করে। আপনি আটলান্টিক মহাসাগরের নিচে চলে গেলেও মৃত্যু সেখানে পৌঁছে যাবে। আপনি আটলান্টিক মহাসাগরের নিচে চলে গেলেও রিজিক সেখানে পৌঁছে যাবে। So be careful about your business. ব্যবসা করে করে মানুষ আল্লাহর ওলি হয়েছে, এটা মাথায় রাখবেন। এ বংশের প্রত্যেকটা মুরব্বীকে আল্লাহ জান্নাতের উঁচু মকাম দান করুক। আল্লাহুম্মা ইজআল কবরাহা কবরাহুম রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহুম্মা সাকাল্লাহু সারাহুম ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহুম। আমিন। কবরবাসীদের দোয়া করে দিয়েছি, আমিন বলেন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল হক, হকের বাবা, মারহাবা। আসেনি উনি? ইয়াল্লাহ রোহ কিফালেক, মাশাআল্লাহ। সভাপতি ঠিক আছে, মাশাআল্লাহ। সহসভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস মিয়া, মারহাবা। আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ শামীম আহমদ, বাবা আনতা হাসিন ওয়া জামিল, মাশাআল্লাহ। ব্যবসায়ী, চেহারা প্রমাণ করছে হালাল ব্যবসা করে, আল্লাহ কবুল করুক। আজকের শুভাগমন করবেন পীরে তরিকত আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব, পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফ কসবা, মারহাবা। কথা বলেছেন আমার আগে অত্যন্ত মুআদ্দব যাকে আমি দোয়া করছি ট্র্যাক চেঞ্জ করলে আরো বড় কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। মাওলানা কারি মোহাম্মদ মুফতি আবুল বাশার হক্কানি সাহেব কিবলা জিদা মজদুহু ওয়া শরফুহু, মারহাবা। আরো আছেন যিনি আমাকে অলরেডি একটা চাদর হাদিয়া দিয়েছেন।
মারহাবা
আসার লগে লগে ওনার গায়ের সাদা ধবধবে সেই চাদর যেখানে ক্যালিওগ্রাফি করা ছিল, উনি আমার গায়ে দিয়ে বলছেন, হুজুর এটা আপনাকে দিয়ে দিলাম।
মারহাবা মারহাবা।
মাওলানা হাফিজ আব্দুল কুদ্দুস ফয়েজি সাহেব কিবলা আতালাল্লাহু উমরাহু, আওয়াজ দিয়ে বলেন আমিন। বড্ড ভালো লাগছে আপনাদের দিকে। ডানে বামে মুরব্বী বাবারা, এক ঝাঁক তরুণ যুবক। এখানকার টুপিগুলো খুব ওজন বেশি না? এদিকে মনে হয় টুপির ওজন একটু বেশি আর কি, কাপড় চোপড় হালকা আছে, ওই টুপির 2-4 কেজি ওজন। তাই আমার যুবক ভাইরা thank you. তারপরে এসেছেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কষ্ট পাচ্ছেন না তো ভাই? আপনাদের কাছে এসেছি তাই একটু আপন করে নেওয়ার চেষ্টা করছি। আমাকে যেহেতু আগামী সোমবার লাইলাতুল মেরাজ, আমাদের অসংখ্য যুবকরা জানে না দ্য সিগনিফিক্যান্সি, মেরাজের গুরুত্ব, মেরাজের প্রয়োজনীয়তা, মেরাজ কেন, কি হয়েছিল মেরাজে, জানার দরকার আছে। কে কে জানতে চান একটু হাত তোলেন তো।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, আল্লামা মুফতি জয়নাল আবেদীন সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আর একটা তকবীর হবে বরাবর আধা ঘন্টা পর ইনশাআল্লাহ। আমার নিয়ম অনুযায়ী আমি আয়াতের অনুবাদে পরে যাব, আগে একটু প্রেক্ষাপট বুঝাবো। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ ডিরেক্ট নামিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন তো? উনি মায়ের পেট থেকে আসেন, ওনার কোনো বাবা মা নাই, আল্লাহ বানিয়েছেন ওনাকে, ডিরেক্ট আসমান থেকে জমিনে নামিয়ে দিয়েছেন সিংহল পাহাড়ে। হযরত হাওয়া আলাইহাস সালামকে আল্লাহ নামিয়ে দিয়েছেন জেদ্দা।
দুজন মিলিত হয়েছে আরাফাতের ময়দান, এজন্য এটাকে আরাফা বলা হয়, তারিফ, পরিচিত হওয়ার জায়গা। প্লিজ, একজন আরেকজনকে যখন দেখে ফেললেন দুনিয়ার জমিনে, জান্নাতের স্বামী স্ত্রী, এই পৃথিবীর প্রথম relation, the first relation, the ancient relation, so much primitive relation, Kadim, আল মুহাব্বা আল কাদিম। এই পৃথিবীর সবচেয়ে পুরাতন সম্পর্ক হলো স্বামী আর স্ত্রী। আরো জোরে বলবেন না আপনি সুবহান? এটা আল্লাহর পছন্দ হয়েছে এই মিলনটা। এই কারণে আল্লাহ আরাফার ময়দানে যাওয়াকে হাজিদের জন্য ফরজ করে দিয়েছেন। এখন যারা নেমেছে, যারা যারা পেছনে তাকানো যাবে না প্লিজ। আমার ছাত্র আছে এখানে, এই তো জানে আমি কত সিরিয়াস ক্লাস। আমাদের মাদ্রাসা যেখানে আমি একটু ক্লাস নেওয়ার সুযোগ পাই, ফকির, যোগ্যতা নাই, মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী দোয়ার নজর হলে আমি কিছু বলতে পারবো। আমার এই মাদ্রাসায় ছাত্র আছে 10,000, 10,000 স্টুডেন্ট now continue study. এই ছেলে সেখানে পড়েছে, আবার যাবে ইনশাআল্লাহ। তো যারা নেমেছে তারা আর উঠে, এখনো উঠে। একজন উঠেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম। আরো জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। উনি এখনো নামেন নাই, এখনো এখনো। তাহলে একজন নেমেছেন, এখনো উঠেন নাই। আরেকজন উঠেছেন, এখনো নামেন নাই। কিন্তু এমন একজন আছে যার শান, যার ইজ্জত, যার শরাফত, যার পাওয়ার, যার স্ট্রেংথ, যার কোয়ালিটি, যার কোয়ান্টিটি সবচেয়ে স্পেশাল, যিনি উঠেছেন আবার নেমেছেন, উঠেছেন আবার নেমেছেন, তিনি হলেন আমার নবী। You don't know who are you. আপনি জানেন না আপনি কার উম্মত, জানলেও বুঝেন নাই, বুঝলে আপনার জীবনে কোনো দুঃখ থাকার কথা না। আমরা এমন এক নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়াটাই যথেষ্ট, আর দুনিয়ার কোনো সম্পদের দরকার নেই।
আপনি প্রশ্ন করেন, হুজুর কেন এমন করে বলছেন? কারণ পৃথিবীর কোন নবী এই গ্যারান্টি দিতে পারে নাই যেটা আমার নবী দিয়েছেন। আমার নবী ইরশাদ করতে লাগলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করব না, কোন নবী প্রবেশ করতে পারবে না। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি, অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ আমার উম্মত আগে জান্নাতে ঢুকবে না। আপনি বুঝতে পারেন কোন নবী তিনি? আমি জয়নুল আবেদীন আপনাকে যদি বলি thank you for your very excellent program, আপনি খুশি হয়ে যাবেন, আমাদের চট্টগ্রামের হুজুর আমাদেরকে thank you বলেছে। যদি আপনাকে ধন্যবাদ খাজা মাইনুদ্দিন চিশতি দেয়, যদি আপনাকে ধন্যবাদ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দিয়ে দেয়, যদি আপনাকে ধন্যবাদ ইমামে হোসেন দিয়ে দেন, যদি আপনাকে মোবারকবাদ মৌলা আলী দিয়ে দেন, যদি আপনাকে মোবারকবাদ আফজালুল বাশার বাদ আল আম্বিয়া, আফজালুন নাস বাদ আল আম্বিয়া, মুরিদ ও মুরাদে মুস্তাফা, মেহবুব ও মুহিব্বে মুস্তাফা সিদ্দিক আকবর যদি বলে ধন্যবাদ, আর তুমি এখন দিলকে থামাও, নজর মেরি তরফ, দিল মদীনে মে, ফির সুন লো ক্যা मैं কহ রহা হুঁ। এতক্ষণ বলেছি যদি দেয়, যদি দেয়, যদি দেয়, যদি দেয়, এখন যদি না, নগদ। সরকারে দো আলম, নূরে মুজাসসম, রাহতে কলব সিনা, মেরাজ কা দুলা, শফিউল মুজনিবিন, রহমতাল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না অলরেডি দিয়ে দিয়েছেন যে আমার নবী ইরশাদ করতে লাগলেন, তুবা লিমান রানি ওয়া আমানা বি ওয়া তুবা সাবা মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি। যারা আমি নবীকে দেখে দেখে মুসলমান হয়েছে, ঈমান এনেছে, তাদেরকে একবার মুবারকবাদ। আর যারা আমাকে কোনোদিন দেখবে না, দেখবে না, দেখবে না, আমাকে মোহাব্বত করবে, কোনোদিন দেখবে না, আমার উপর ঈমান আনবে, তাদেরকে সাতবার মুবারকবাদ দিয়ে যাচ্ছে।
Seven time you achieved thanks from your Prophet sallallahu alaihi wasallam. আপনি সেই নবীকে ভালো না বেশি উপায় আছে? আছে? আমি আর আপনি একজন নেতার সামনে থাকলে, একজন এমপি, একজন মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন উপদেষ্টার সামনে যদি আমরা 3 মিনিট সময় পাই, ডানে বামে কে আছে দেখার সুযোগ নাই। 3 মিনিট পাইছি বাবারে।